আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা আসছি কক্সবাজারে। কক্সবাজার রাতের বেলা ভিউ এটা। রাতের বেলা কক্সবাজার ঢেউগুলো দেখতে কেমন হয়? ওরে বাপ রে বাপ, দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাতের বেলা কিন্তু সাগর অনেক উত্তাপ হয়ে যায়, ঢেউর পরিমাণ অনেক বেশি হয়ে যায়, পানি অনেক উপর দিকে চলে আসে। ঢেউগুলো আপনারা দেখতে থাকুন, এই যে অনেক জোরে জোরে কিন্তু ঢেউ হচ্ছে, সেজন্য সবাই কিন্তু সতর্কতাভাবে আছে, কেউ কিন্তু নিচে নামছে না। তো সবাই রাতে নিরিবিলে কক্সবাজারের ঢেউর সাথে নিজের মনের রাগ টাগ যা আছে সব কিছু ওনারা দূর করে দিচ্ছেন। যে রাতের বেলা সবাই এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কক্সবাজারের এই যে সমুদ্র সমুদ্রের যে ঢেউটা, সে ঢেউটা উপভোগ করছেন, শুধু পা ভিজাচ্ছেন তারা। নিরাপত্তার স্বার্থে কেউ কিন্তু পানিতে নামছে না বা গোসল করছে না। দুপুর বা সকাল থেকে আমরা সন্ধ্যা পর্যন্ত, বিকাল পর্যন্ত যে দৃশ্যগুলো দেখেছিলাম, সবাই নামছে, গোসল করছে, হই হুল্লা করছে, সেগুলো কিন্তু আসলে রাতের বেলা কিন্তু করছে না। সবাই কিন্তু তাকে তাকে শুধু ঢেউগুলো দেখছেন আর নিজের মান অভিমান ঢেউর সাথে মিশিয়ে দিচ্ছেন। এই যে সবাই কিন্তু আসলে সবাই কিন্তু দেখছেন পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কিন্তু কক্সবাজারকে, যে বিশাল বিশাল ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন রাতের বেলা। যে অনেকে এখানে ঝালমুড়ি বিক্রি করতেছে, ঝালমুড়ি খাচ্ছেন। এই যে অনেকে ছেলে মেয়ে ফ্যামিলি সবাইকে নিয়ে আসছেন ঘুরতে ঘাটতে, এই যে ওনারা দেখছেন, কিন্তু পানির বেশি নিচে নামছেন, হাঁটু নিচ পর্যন্ত পানি যতটুকু স্বাভাবিক নিরাপদে থাকা যায় ততটুকু পর্যন্ত ওনারা আছেন। দেখছেন কি বিশাল বিশাল সমুদ্রের ঢেউ।
এই তো সবাই এখানে ছাতার নিচে বসে বসে ওনারা উপভোগ করছেন কক্সবাজারের যে উত্তাল ঢেউ, সে ঢেউ। ঢেউর সাথে আসলে হচ্ছে বাতাসগুলো আসছে না, হালকা কি সুন্দর মিষ্টি বাতাস আসতেছে। আসলে বাতাসের যে অনুভূতিটা বোঝানো যায় না, বাস্তবে না আসলে আপনারা বুঝতে পারবেন না। এত সুন্দর মানে ভালো আবহাওয়া, ভালো পরিবেশ, মানে আর কোথাও আপনি পাবেন কি না আমার জানা নাই। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে যে বিশাল বিশাল ঢেউ, সে ঢেউগুলো কিন্তু রীতিমতো আসতেছে। আমরা দিনে ছিলাম এখানে, দিনে কিন্তু এত বড় বড় ঢেউ কিন্তু আসে নাই, কিন্তু রাতের বেলা কিন্তু যত রাত গড়াচ্ছে তত রাত গড়ানোর সাথে সাথে ঢেউর পরিমাণে কিন্তু আসলে বেড়ে যাচ্ছে। পানিগুলো কিন্তু আগে এই যে এ পর্যন্ত ছিল না, অনেক নিচে ছিল, কিন্তু এখন অনেক উপরে পানি চলে এসেছে। Oh my God, oh my God, oh my God, এত জোরে জোরে ঢেউ আসছে। আপনারা দেখতেছেন অনেক বিশাল বড় বড় ঢেউ আসতেছে। কে কিন্তু নামছে না, সবাই নিরাপত্তার স্বার্থে কিন্তু উপরে থেকে তাকা তাকিয়ে যে ঢেউগুলো দেখতেছে, ঢেউর পানির যে স্রোত বা সমুদ্র সৈকতের যে ঢেউ আসতেছে সেই ঢেউগুলো দেখতেছে। অনেকে কিন্তু প্রিয়জন নিয়ে সমুদ্র সৈকতে এসেছেন, এখন কিন্তু তারা নিরাপদ সেফ জোন থেকে তাকে তাকে ঢেউগুলো দেখছেন। অনেকে কিন্তু বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এসেছেন, ওনারা দেখে বাপ মা ওনারা বলতেছেন আর কি কীভাবে কীভাবে ঢেউ হওয়া না হওয়া, বাচ্চারা অনেক প্রশ্ন করতেছে, সে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছে।
এক কাজ করবি আব্দুল্লাহ সহকারে জুতা সহকার ছবি একটা উঠাই।
আচ্ছা, সমুদ্র সৈকতের কাছে আসলে যে কথাটা বারবার মনে পড়ে সেটা হচ্ছে, মন বসে না এই শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম কক্সবাজারে, তাই তো আইলাম কক্সবাজারে।